আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার টেকনিক শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবগা ওয়াহেদ নফর, আবগা ওয়াহেদ নফর, এর অর্থ একজন লোক লাগবে। আমরা বলি একজন লোক লাগবে, আরবিতে বলতে হবে আবগা ওয়াহেদ নফর। আবগা এর অর্থ লাগবে, ওয়াহেদ এর অর্থ একজন, একজন, ওয়াহেদ তার মানে একজন, নফর এর অর্থ মানুষ। আবগা ওয়াহেদ নফর তার মানে একজন লোক লাগবে বা একজন মানুষ লাগবে। হাগ্গাক আবগা আমেল, হাগ্গাক আবগা আমেল, এর অর্থ তোমার শ্রমিক লাগবে। আমরা বলি তোমার শ্রমিক লাগবে, আরবিতে বলতে হবে হাগ্গাক আবগা আমেল। তোমার শ্রমিক লাগবে, এর আরবি হলো হাগ্গাক আবগা আমেল। হাগ্গাক এর অর্থ তোমার, আবগা এর অর্থ লাগবে, আমেল এর অর্থ শ্রমিক, তার মানে হাগ্গাক আবগা আমেল এর অর্থ তোমার শ্রমিক লাগবে। আনা আবগা সোগল, আনা আবগা সোগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা আবগা সোগল এর অর্থ আমার কাজ লাগবে। আমরা বলি আমার কাজ লাগবে, আরবিতে বলতে হবে আনা আবগা সোগল। আনা এর অর্থ আমার, আবগা এর অর্থ লাগবে, কাজ এর আরবি হলো সোগল, আবগা এর অর্থ লাগবে। আনা আবগা সোগল তার মানে আমার কাজ লাগবে। ওয়াইন সাউই সুগল, ওয়াইন সাউই সুগল তার মানে কোথায় কাজ করো। ওয়াইন সাউই সুগল তার মানে কোথায় কাজ করো। আমরা বলি কোথায় কাজ করো, আরবিতে বলতে হবে ওয়াইন সাউই সুগল। আমরা বলি কোথায় কাজ করো, আরবিতে বলতে হবে ওয়াইন সাউই সুগল। ওয়াইন এর অর্থ কোথায়, সাউ এর অর্থ করো, সুগল এর অর্থ কাজ। ওয়াইন সাউই সুগল তার মানে কোথায় কাজ করো। কোথায় কাজ করো এর আরবি হলো ওয়াইন সাউই সুগল। কামসা দাউম, কামসা দাউম এর অর্থ ডিউটি কত ঘন্টা। কামসা দাউম এর অর্থ ডিউটি কত ঘন্টা। আমরা বলি ডিউটি কত ঘন্টা, আরবিতে বলতে হবে কামসা দাউম। কাম এর অর্থ কত, সা এর অর্থ ঘন্টা, দাউম এর অর্থ ডিউটি। কামসা দাউম, কামসা দাউম তার মানে ডিউটি কত ঘন্টা। গুলিন্তা রগম, গুলিন্তা রগম এর অর্থ তোমার নাম্বার বলো। গুলিন্তা রগম এর অর্থ তোমার নাম্বার বলো। আমরা বলি তোমার নাম্বার বলো, আরবিতে বলতে হবে গুলিন্তা গরম। গুল এর অর্থ বলো, ইনতা এর অর্থ তোমার, গরম, রগম, রগম এর অর্থ নাম্বার, রগম এর অর্থ নাম্বার। গুল ইনতা রগম এর অর্থ তোমার নাম্বার বলো। আবার দেখুন, আবগা ওয়েদ নফর, আবগা ওয়েদ নফর তার মানে একজন লোক লাগবে। আমরা বলি একজন লোক লাগবে, আরবিতে বলতে হবে আবগা ওয়েদ নফর। আবগা ওয়েদ নফর তার মানে একজন লোক লাগবে। হাগ্গাক আবগা আমেল, হাগ্গাক আবগা আমেল এর অর্থ তোমার শ্রমিক লাগবে। হাগ্গাক আবগা আমেল এর অর্থ তোমার শ্রমিক লাগবে। হাগ্গাক আবগা আমেল তার মানে তোমার শ্রমিক লাগবে। এখানে আমেল এর অর্থ শ্রমিক। আনা আবগা সোগল, আনা আবগা সোগল এর অর্থ আমার কাজ লাগবে। আনা আবগা সোগল তার মানে আমার কাজ লাগবে। ওয়াইন সাউই সোগল, ওয়াইন সাউই সোগল তার মানে কোথায় কাজ করো। আমরা বলি কোথায় কাজ করো, আরবিতে বলতে হবে ওয়াইন সাউই সোগল। কামসা দাউম, কামসা দাউম এর অর্থ ডিউটি কত ঘন্টা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।